পরে প্রায় 24 ঘন্টা হতে চলেছে, কি অনুভব? মানে আজকে থেকেই মিটিংয়ে বসে গেছেন জেলা নেতৃত্বের সঙ্গে।
হ্যাঁ, কাজ তো করতে হবে, তাই জন্যেই। আর অসীমাদি ছাড়া তো এগোনো যাবে না, তাই অসীমাদি ছত্রছায়া থাকতে হবে, সেই জন্যই আজকে এসেছি।
24 ঘন্টা কি রিয়াকশন মানুষের?
দারুণ রিয়াকশন, আমি অভিভূত। আমি ভাবতে পারিনি মানুষের এত ভালোবাসা, সাপোর্ট পাবো। আমি ভেবেছিলাম অনেকে বলবে যে কেন রাজনীতি, কেন রাজনীতিতে আসলেন, কিন্তু আমি সত্যিই খুব খুশি হলাম মানুষের রিয়াকশন দেখে।
আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিয়ে আপনার কি বক্তব্য?
খুব ভালো বন্ধু আমার, ভালো থাকুক।
উনি বলছেন যে ভোট হবে মোদির নামেই, সেখানে আমি বা রচনার কোনো ফ্যাক্টর নয়।
উন্নয়নের উন্নয়নের।
সেটা তার বিশ্বাস, সে সেই কথা বলছেন, সেটা তার পরিপ্রেক্ষিতে সে বলছেন। আমার পরিপ্রেক্ষিতে যদি আমি বলি, আমি বলবো যে মোদি ভার্সেস মমতা যদি সে বলে, আমি বলবো যে মোদির ছত্রছায়া রয়েছে লকেট চ্যাটার্জি আর মমতা ব্যানার্জির ছত্রছায়া রয়েছে Rachna Banerjee. তাহলে তো লড়াই লকেট আর রচনার মধ্যেই হচ্ছে, তাই নয় কি?